Excellent batting.
Full toss this time. And the result remains the same.
বাইশ ছক্কা মারা সেই জিসানের ব্যাটে এখন পর্যন্ত bpl এর দুই ইনিংসে দুটি শূন্য। তার থেকে প্রত্যাশা বোধহয় একটু বেশি। ব্যাটিংয়ে ওপেন করেন, আবার নতুন বলে বোলিংও করতে পারেন। jisan alom দুবার রাজশাহীর হয়ে bpl এর দুই ম্যাচেই তো ইনিংসের প্রথম ওভার করেছেন, খুব একটা মন্দও করেননি। দুই ম্যাচ মিলিয়ে চার ওভার বোলিং করে রান দিয়েছেন চব্বিশ, উইকেট একটি। তবে তার আসল কাজটা তো বোলিং নয়, ব্যাটিং। সেই ব্যাটিংয়ে bpl এ নিজের প্রথম দুই ম্যাচে আউট হলেন শূন্যতে। কোনোভাবেই যেন প্রথম রানটাই আসছে না তার। প্রথম ম্যাচে বরিশালের বিপক্ষে সময় নিতে চাইলেন না তিনি। নিজের খেলা দ্বিতীয় বলে কাইল মায়ার্সকে মিড উইকেট দিয়ে বড় শট খেলতে চাইলেন। ভেতরে ঢোকা বলে ব্যাট লাগেনি, স্টাম্প ছত্র খান। কাল দ্বিতীয় ম্যাচে বল খেললেন আটটি। প্রথম রানটা যে খুব করে চেয়েছেন সেটা ব্যাটিং দেখে বোঝা গেছে। তবে শেষ পর্যন্ত মুকিদুল ইসলামের বাউন্সারে তাড়াহুড়া করতে গিয়ে মিড অনে ক্যাচ দেন থিসারা পেরেরার হাতে। অথচ bpl এ দারুণ ছন্দ নিয়ে এসেছিলেন জিসান। এনসিএল এ বিশ বছর বয়সী এই ক্রিকেটার ছক্কা মেরেছিলেন বাইশটি, সেটাও মাত্র সাত ম্যাচ খেলে। আট বলের মধ্যে সাত ছক্কা, বাইশ বলে সেঞ্চুরি। জাতীয় লিগ টি টোয়েন্টির উদ্বোধনী ম্যাচেই তুলেছিলেন। এরপর সিলেটের হয়ে টুর্নামেন্টে ফিফটি করেন আরও দুই ম্যাচে, রান করেন দুইশো একাশি। তবে এর চেয়ে বেশি আলোচনায় ছিল তার একশো আটান্ন দশমিক সাত পাঁচ স্ট্রাইক রেট। সেই টুর্নামেন্টে আরও কোনো ব্যাটসম্যান সতেরোটির বেশি ছক্কা মারতে পারেননি। অবশ্য টুর্নামেন্ট মাত্র শুরু হয়েছে, রাজশাহী খেলেছে মাত্র দুই ম্যাচ। আর যেভাবে জিসান খেলতে চান তাতে ঝুঁকিও থাকে বেশি। লিস্টে ক্রিকেটে তেইশ ম্যাচে একশো আটাশ স্ট্রাইক রেটে ব্যাটিং সেটারই প্রমাণ। প্রথম শ্রেণীর ক্রিকেটে দুই ম্যাচে খেলে রান করেছেন পঁচানব্বই স্ট্রাইক রেটে। আর টি টোয়েন্টি ক্রিকেটে খেলেছেন বাইশ ম্যাচ, রান করেছেন একশো চুয়াল্লিশ স্ট্রাইক রেটে। বোঝাই যাচ্ছে ব্যাটিংটা সাহস নিয়ে করেন তিনি। আর সাহসীরা যেদিন খেলেন সেদিন ম্যাচের ফল পক্ষে নিয়ে আসবেন। অপেক্ষা করতে হবে সেই দিনটির জন্য। আজ দুপুরে চিটাগং কিংসের বিপক্ষে খেলবে রাজশাহী। আজই কি সেই দিন? Desk report, I T V Bangla.